মূল্যবান মায়ের একটু কর্ণপাত করেন সনাতন শব্দের অর্থ কি বাবা মায়েরা বলেন অফ থাকবেন আপনারা সনাতন শব্দের অর্থ কি বাহ সুন্দর চিরন্তন সত্য যা অতীতে ছিল বর্তমান আছে ভবিষ্যতে থাকবে থাকবে হ্যাঁ বাবা এটা চিরস্থায়ী অব্যয় অক্ষয় চিরন্তন সত্য কিন্তু আজকে সনাতন ধর্ম মায়েরা অপরাধ নেবেন না আজকে নরভরার পথে এর জন্য দাই হলো মায়েরা আর বাবা আমাদের অনেক ছেলে মেয়ে ধর্মান্তরিত হয়ে যাচ্ছে ঠিক কইছি কারণ আমাদের ধর্ম শিক্ষা নাই ও মায়েরা ছেলে কে জোর ম্যাজিস্ট্রেট বানালেন ইঞ্জিনিয়ার বানালেন ডাক্তার বানালেন আপনার লাভ কি হলো ঘন্টা সারা জীবন পরিশ্রম করলেন নিজে না খাইয়ে খাওয়ালেন খেটে মাথে খাস করলেন ছেলে ডাক্তার হয়েছে ইঞ্জিনিয়ার হয়েছে আপনার জীবনে লাভ কি কোন লাভ নাই বলতে পারেন কেন আমার সুনাম আছে কতদিন তোমার ওই সুনাম

সন্ধ্যা বেলায় মটু পাতলু না দিয়ে টেনে নিয়ে আসেন তুলসী তলায় এসো হরি নাম করো কি বাবা সন্তান বড় হলে আর পিতা মাতাকে চেনে না মায়ের পাঁচটা সন্তান থাকলে পিতার পাঁচটা সন্তান থাকলে মা বাবা পাঁচটা সন্তানকে সমান চোখে দেখে কিন্তু ওই পাঁচটা সন্তান যখন বড় হয় প্রতিষ্ঠিত হয় তখন ওই দুইটা মা বাবার আর ভাত হয় না পাঁচটা সন্তানের কাছে ভাগ করে নেয় তুই পাঁচ দিন খাওয়া আমি পাঁচ দিন খাওয়াবো কে দাই দাই আপনি আমি শনেন বাবা শিক্ষা সেনে একটা জেলার লোকsene একটা জজকে একটা ম্যাজিস্ট্রেটকে একটা থানার লোকsene একটা ডাক্তারকে হয়তো একটা বিভাগের লোকsene কিন্তু একজন কৃষ্ণ ভক্তের পাওয়ার কত বড় জানেন শুনে যান কথাটা খুব মূল্যবান বংশে যদি একজন কৃষ্ণ ভক্ত জন্ম দিতে পারেন পিতৃকুল 14 পুরুষ মাতৃকুল 14 পুরুষ যদি নরকে থাকে সবাইকে উদ্ধার করার ক্ষমতা রাখে একজন কৃষ্ণ ভক্ত কীর্তনে যাবেন আন কথা ছেড়ে দেবেন একা যাবেন না সংসারে যারা আছে সবাইকে নিয়ে আসবেন ছেলে মেয়ে পিতা স্বামী পুত্র পরিজন সবাইকে নিয়ে আসবেন এসে ভগবানকে প্রণাম করবেন ওদেরকে বলবেন বাবা একটু কৃষ্ণ কথা শোন শুনতে শুনতে ওদের অন্তরে যখন ভক্তি জন্মাবে এই দেখেন বাবা অন্ধমুনির পুত্র নাম কি ছিল সিন্ধুমণি ও মা শুনে যান বৃদ্ধ পিতা আর বৃদ্ধ মাতা হাইরে

অবশিষ্ট যেটুকু থাকে নিজে পাই যেদিন থাকে না গঙ্গা জলার তুলসী পত্র খেয়ে জীবন কাটায় সিন্ধুর পিতৃ দেখে ভগবান বৈকুণ্ঠ থেকে রত্ন নিয়ে নেমে এসেছে এসো সিন্ধু আমি তোমায় বৈকুণ্ঠে নিয়ে যাব সিন্ধু দৌড়ে গিয়ে কাঁদিতে কাঁদিতে এক হাত দিয়ে পিতার দুটি চরণ জড়িয়ে ধরেছে আর এক হাত দিয়ে মায়ের দুটি চরণ জড়িয়ে ধরে আহা কে কে বলছে ভগবান আমি সই না তোমার বৈকুণ্ঠ যদি আমি কবিতা মাকে সারিতে পারিব না পারিব ভগবান কাঁদিতে কাঁদিতে রথ থেকে নেমে এসে বলছে ওরে সিন্ধু তোর মতো ভক্তের চরণ আমার হৃদয়ে রাখি

আমার নিজে রাখি না আমার মস্তকে হে চর রে অমাবা এই জন্য নিজে সাধু সঙ্গ করবেন সংসারে যারা আছে সবাইকে নিয়ে সাধু সঙ্গ করবেন